সুযোগের সদ্ব্যবহার কে না করে, আমিও করলাম। সুযোগ পেয়ে বানিয়ে নিলাম এই বড়া রেসিপিটা। চলুন আপনাদের সাথে শেয়ার করি দুর্দান্ত স্বাদের এই বড়া রেসিপিটা। গরম ভাতে এই ধরনের একটা বড়া থাকলেই আর কিচ্ছু প্রয়োজন হয় না। Amar Daily Ranna চ্যানেলের সকল বন্ধুদেরকে স্বাগত জানাই। চলুন শুরু করছি আজকের রেসিপি। এখানে আমি নিয়ে নিয়েছি দেখুন একটা বাটি, আর সাইডে নিয়ে নিয়েছি কিছু চিংড়ি শুটকি। এই শুটকি মাছগুলো আমি নিজেই বাজার থেকে কিনে নিয়ে এলাম। সুযোগের সদ্ব্যবহার করেছি বললাম, কেন বলেছি সেটা রেসিপির সাথে থাকুন, অবশ্যই জানতে পারবেন। দেখুন এবার এই চিংড়ি শুটকিগুলো একটা বাটিতে নিয়ে নিলাম। বাটিতে ভিজিয়ে রাখবো 5-7 মিনিট। এই চিংড়ি শুটকিগুলোর মধ্যে যে কোনো ধরনের শুটকির মধ্যেই বালু থাকে, সেই জন্য সেগুলোকে বেশ কিছুক্ষণ ভিজিয়ে রেখে তারপর ভালোভাবে ধুয়ে নিতে হয়। এদিকে কিছু পেঁয়াজ নিয়ে নিলাম, পেঁয়াজগুলোকে কুচু কুচু করে কেটে নিচ্ছি। দেখুন বটির আগায় আমি একটা কিন্তু পেঁয়াজ দিয়ে দিয়েছি। এটা দিলে কি হয় বলুন তো, আপনি যতই পেঁয়াজ কাটুন না কেন আপনার চোখে কিন্তু একদম জল আসবে না, মানে চোখ পোড়াবে না। দেখুন এবার পেঁয়াজগুলো কাটা হয়ে গেছে, আমি চিংড়ি শুটকিগুলোকে এবার বেছে নিচ্ছি। চিংড়ি শুটকিগুলোকেও ঠিক মাছের মতোই আমি বেছে নেব। আপনি ইচ্ছে করলে বটি দিয়েও করতে পারেন, আবার বটি ছাড়া হাতেও এমনিতে করা যায়। কারণ এগুলো যেহেতু শুটকি মাছ, সেহেতু এগুলো একদিকে শুকিয়ে ঝরঝরে হয়ে গেছে, আবার একদিকে ভেজানোর ফলে অনেকটাই নরম হয়ে গেছে। তাই আমি বটিতে না করে কিছুটা করেছিলাম, আর বাকিগুলো সবগুলো হাতের সাহায্যেই এমনিতে করে নিয়েছি। দেখুন অনেকগুলো কিন্তু এগুলো থেকে নোংরা বেরিয়েছে, ফেলে দিলাম। এবার এই চিংড়ি শুটকিগুলোকে একটু বেশ ভালোভাবে কয়েকবার ধুয়ে নেব, কারণ এগুলোর মধ্যে যথেষ্ট পরিমাণে বালি ছিল। চাইলে একটু গরম জলও ধুয়ে নিতে পারেন। আমি ঠান্ডা জলেই 3 থেকে 4 বার ভালোভাবে ধুয়ে নিয়েছি। এইবার দেখুন কিছু লাউ পাতা শেয়ার করছি আপনাদের সাথে। বেশ বড় বড় সাইজের লাউ পাতা। এই লাউ পাতাগুলোকে আমি প্রথমে কি করে বেছে নিই দেখুন, পেছনে যে আঁশগুলো সেগুলো এভাবে আমি টেনে টেনে তুলে ফেলবো। তারপরে সবগুলো পাতাকে আমি এভাবে আঁশ ছাড়ানো হয়ে গেলে এগুলোর মধ্যে নুন দিয়ে দেব। চাইলে এই পাতাগুলোকে হালকা চুলোর আঁচে ভাপিয়েও নিতে পারেন। আমি এভাবে নুন দিয়ে সবসময় রান্না করি। দেখুন সবটার মধ্যেই আমি ভালোভাবে নুন মাখিয়ে নিয়েছি। এবার 5-7 মিনিটের জন্য এগুলোকে রেখে দেব, এগুলো এমনিতেই নেতিয়ে যাবে। চলে এসেছি ওভেনের কাছে। ওভেনের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটাকে স্পেচুলার সাহায্যে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। স্পেচুলা দিয়ে রান্না করতে বেশ মজা হয়, যতই আপনি রান্নাবাড়ি করুন না কেন কোনো আওয়াজই হয় না। দেখুন তেলটা এবার গরম হয়ে গেছে, এর মধ্যে পেঁয়াজ কুচনোগুলো দিয়ে দিলাম। এবার এগুলো একটু নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে তারপরে এতে পরিমাণ মতো নুন ও হলুদ দিয়ে দেব।
আবারও বেশ কিছুক্ষণের জন্য নাড়াচাড়া করব। বেশ অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করে পেঁয়াজগুলোকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। পেঁয়াজগুলো যখন 4 ভাগের 3 ভাগই হয়ে যাবে তখন এর মধ্যে চিংড়ি শুটকিগুলো আমি দিয়ে দিলাম। এবার সব কিছু একসাথে আবারও বেশ কিছুক্ষণের জন্য ভেজে নেব। আমি আগে পেঁয়াজের জন্য নুন হলুদ দিয়েছি, এবার চিংড়ি মাছের জন্য আবারও একটু নুন ও একটু হলুদ দিয়ে দিলাম। দিয়ে দিলাম একটু কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা বুঝে দেবেন, যদি বেশি ঝাল খান অবশ্যই বেশি ঝাল দিতে পারেন। শুটকি মাছ একটু ঝাল ঝাল হলেই ভালো হয়, কিন্তু না, আমরা তো ঝাল খাই না, তাই ঝাল কমই দিলাম। দিলাম একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো একটু কালারের জন্য। এবার বেশ ভালোভাবে সব কিছু নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। বেশ অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করে আমি রান্নাটা কিন্তু করে নিয়েছি। এবার এগুলোকে আর বেশিক্ষণ রান্না করতে হবে না, এগুলোকে এবার আমি নামিয়ে নিচ্ছি। এই রেসিপিটা আমি শুধু চিংড়ি শুটকি দিয়ে করেছি বলে তা নয়, আপনারা যে কোনো মাছ দিয়ে বা শুটকি দিয়েই এভাবে রেসিপি করে খেতে পারেন। কাঁচা চিংড়ি বা তরতাজা যে চিংড়ি মাছ হয় বা তরতাজা যে কোনো মাছ খুব সুস্বাদু হবে, আশা করি আপনারা অবশ্যই একবার ট্রাই করে খেয়ে দেখবেন। রান্নাটা একটা আর্ট, যে যেভাবে চায় সেভাবেই কিন্তু রান্না করে খেতে পারে, স্বাদ হওয়া নিয়ে কথা। দেখুন আমি পাতাগুলো যে লবণ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম সেগুলোকে এবার নিয়ে নিয়েছি। আমি একটা বড়াতে দুটো করে পাতা দেব। একটা পাতা দিলেও হতো, কিন্তু আমি দুটো পাতা এই কারণে দিচ্ছি, এই সুযোগে এই শাক পাতার একটু খাওয়া যাবে। এমনিতে শাক পাতা খেতে চায় না বাচ্চারা, এইভাবে দিলে দুটো পাতাই কি সুন্দর খেয়ে নেবে। এখানে আমরা মা মেয়েতে মিলে খাবো, সেজন্য চারটি বড়াই বানাচ্ছি। আমার বর বাড়িতে নেই, এই সুযোগেই আমি কিন্তু এই বড়াটা বানিয়ে নিলাম। আমার বর শুটকি মাছ খায় না, আমি কয়েকটা ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম, তাই বর বাড়িতে নেই সেজন্য এই সুযোগে আমি এই বড়াটা বানিয়েছি, আমরা মা মেয়ে মিলে এটা খাবো। চলুন এবার একটা বড়া বানিয়ে নিয়েছি, পরপর সবগুলো বড়াই এক একে বানিয়ে নিচ্ছি। বেশি পরিশ্রম নয়, দেখুন দেওয়ার পর আমি একটু হালকাভাবে চারিপাশটা বটে নিচ্ছি, তাতে হয়ে যাচ্ছে বড়াগুলো। সবগুলো বড়া একে একে আমি এভাবেই বানিয়ে নেব। এভাবে পাতুরিও করা হয়, আমি এটাকে বড়ই বলি, কারণ আমরা বেশিরভাগই এগুলোকে বড়া বলি। কলা পাতায় যেগুলো করি সেগুলোকে আমরা পাতুরি বলি। আর কুমড়ো পাতা, চাল কুমড়ো পাতা বা লাউ পাতা, যে কোনো পাতা দিয়ে কিন্তু আপনারা এই রেসিপিটা করতে পারেন। হাতের নাগালে যে পাতা থাকবে সে পাতা দিয়ে করা যায়। আমি লাউ পাতা ছিল তাই লাউ পাতা দিয়ে করলাম। চাল কুমড়ো বা লাউ পাতা এগুলো দিয়েই এই বড়া বা পাতুরিটা বেশ ভালো হয় খেতে। কথায় কথায় বড়াগুলো কিন্তু সবগুলো বানানো হয়ে গেছে। এবার চলে এসেছি একটা ব্যাটার তৈরি করছি। নিলাম 2 চামচ পরিমাণে 4 চামচের চালের গুঁড়ো আর 1 চামচ থেকে 1.5 চামচ মতো বেসন, সাথে দিলাম একটু নুন, একটু হলুদ। এবার সামান্য একটু খাবার সোডাও দিয়েছি। এবার জল দিয়ে অল্প অল্প জলে ভালোভাবে ব্যাটারটা গুলে নিচ্ছি। একবারে সবটা জল দিতে যাবেন না, আন্দাজ মতো সবটা একটু একটু করেই দেবেন। দেখুন সবটা ফেটিয়ে নিলাম। ঘনত্বটা কীরকম হবে আপনাদের দেখিয়ে দিচ্ছি, ঠিক এরকম ধরনেরই ঘনত্ব হবে। এবার ব্যাটারটাও গোলা হয়ে গেছে, চলুন ওভেনের কাছে চলে যাই। একটা প্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম সাদা তেল। এটা আগে থেকে পকোড়া ভাজা একটা পেঁয়াজের সাদা তেল ছিল, সেটাই দিয়ে দিলাম। কারণ আমাদের ঘরে পেঁয়াজের তরকারিটা শুধু আমরাই খাই, আমার শাশুড়িমা খায় না বলে তাই তেলটা আলাদাই তুলে রাখতে হয়, অন্য কাজে ব্যবহার করা যায় না। ওই পেঁয়াজের তেলটাই আজকে আবার দিয়ে দিলাম। পেঁয়াজ দিয়ে বড়া বানাচ্ছি, সেই জন্য পেঁয়াজের তেলটাই আবার ব্যবহার করলাম। দিয়ে দিলাম সবগুলো ব্যাটার মধ্যে চুবিয়ে চুবিয়ে। এইভাবে সবগুলো বড়াই আমি দিয়ে দেব। চুলোর আঁচটা এ পর্যায়ে মিডিয়াম ফ্লেমে রাখবেন। সব চুলোর আগুন সমান নয়, যদি হাই ফ্লেমের হয় তাহলে মিডিয়াম রাখবেন, আর লো ফ্লেমের হলে অবশ্যই হাই ফ্লেমে দেবেন। দেখুন এক পিঠ হয়ে গেছে, প্রায় 4 থেকে 5 মিনিট এভাবে রেখেছিলাম আমি হাই ফ্লেমে, তারপর উল্টে পাল্টে দিচ্ছি। যেহেতু আগে থেকে আমি ভেতরের যে পুরটা সেটা রান্না করে রেখেছি, মানে চিংড়ি মাছের পেঁয়াজিটা রান্না করে রেখেছি, সেজন্য হাই ফ্লেমে ভেজে নিলে তেমন কোনো অসুবিধা নেই। আর যদি কাঁচা আমি মেখে দিতাম তাহলে অবশ্যই লো ফ্লেমে একদম লো হিটে এটাকে করতে হতো অনেকক্ষণ ধরে। দেখুন আমি উল্টে পাল্টে দিয়েছি, এবার বেশ কিছুক্ষণ পর আবারও চলে এসেছি, হয়ে গেছে একদম লাল লাল করে কিন্তু আমি পকোড়াগুলো ভেজে নিচ্ছি। এগুলোকে পকোড়াও বলতে পারেন, আবার বড়ও বলতে পারেন। দেখুন ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে আমি নামিয়ে নিচ্ছি। কে বলবে এগুলো শুটকি মাছের বড়া বলুন তো? দেখে মনে হচ্ছে লোভ হচ্ছে না বলুন? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে খেয়ে দেখবেন। আর যারা শুটকি মাছ পছন্দ করেন না তারা এমনি মাছ দিয়েও এভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন। আর আমার মতো শুটকি লাভাররা অবশ্যই একটা কমেন্ট করে দিয়ে যাবেন ভালো লেগে থাকলে। দেখুন কি সুন্দর হয়েছে কালারটা, বেশ ভালো লাগছে দেখতে। এবার হয়ে গেছে, আমি কিন্তু এগুলো দিয়ে সাথে সাথে নামিয়েই গরম গরম ভাত খেয়ে নিয়েছি। চলুন আপনাদের সাথে খাবারের থালাটা শেয়ার করি। নিয়ে নিয়েছি এখানে ভাত, সাথে নিলাম একটা পকোড়া। দেখুন কি সুন্দর মনে হচ্ছে যেন এক থালা ভাত এটা দিয়ে খেয়ে নেওয়া যাবে। দেখুন বাইরে থেকে পোড়া পোড়া মনে হলো, ভেতরটা কিন্তু একদম কাঁচা রয়েছে। কি সুন্দর সবুজ পাতা, দেখুন ভিতরে একদম গরম ধোয়া উঠছে, কিন্তু খোলা যাচ্ছে না। তাও আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। রেসিপিটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। যারা যারা এতক্ষণ ধরে আমার ভিডিওর সাথে জুড়ে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। চলুন আজকের মতো রেসিপি এখানে শেষ করব। দেখা হচ্ছে পরবর্তী রেসিপিতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। কি মনে হচ্ছে যে এক গ্রাস সেখান থেকে খেয়ে যাই? তাহলে চলে আসুন আমার বাড়িতে, সবার নেমন্তন্ন রইল।